Megastar Shakib খানের আবারও গ্লোবালি রাজত্ব শুরু। ওভারসিজ মার্কেটে আবারও আমরা দেখতে পাবো একটা ট্রিমেন্ডাস লেভেলের বক্স অফিস কালেকশন, অনেক পজিটিভ রিভিউজ এবং মানুষের মধ্যে সেই উন্মাদনা, বরবাদ দেখবার উন্মাদনা। আর এই উন্মাদনা আছে বলেই তো ইউএসএতে আমরা দেখতে পাচ্ছি একের পর এক থিয়েটার হাউসফুল হয়ে যাচ্ছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাই শুভ সন্ধ্যা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দারুণ একটা বিষয় জানতে পারলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ওভারসিজ মার্কেটে বরবাদের জয় জয়কার শুরু। আঠেরোই এপ্রিল থেকে নর্থ আমেরিকা দিয়ে বরবাদের ওভারসিজ মার্কেটে শুভ মুক্তি শুরু হচ্ছে। ধীরে ধীরে একের পর এক কান্ট্রিতে বরবাদ রিলিজ করছে। আঠেরো তারিখে নর্থ আমেরিকা, উনিশ তারিখে কানাডা, তারপরে ধারাবাহিকভাবে ছাব্বিশ তারিখে আমরা জানি যে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এর মধ্যেই আবার ইতালিতে রিলিজের ডেটটাও চলে এসেছে, সেটা নিয়ে আমি পরে কথা বলছি। কিন্তু এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো যে আমেরিকাতে তো অনেকগুলো হাউসফুল অলরেডি বরবাদ দেখে ফেলেছে, টিকিট তো সোল্ড আউট হয়ে গেছে। আমেরিকান প্রবাসী বাঙালিরা যারা আমেরিকায় থাকেন, প্রবাসীরা, তারা তো ভীষণ এক্সাইটেড বরবাদ দেখার জন্য, সেটার প্রমাণই তো আমরা পাচ্ছি। তো কোন কোন জায়গায় টিকিট সোল্ড আউট হয়েছে আমরা চট করে একবার নজর রাখবো। আমি যে পার্টিকুলার প্রতিবেদন থেকে এই খবরটি পেলাম তাদের নাম অবশ্যই বলি, ইন্ডিপেন্ডেন্ট বিনোদন। ওকে, এখানে হেডলাইন করা আছে, প্রথম দিনেই টিকিট শেষ, আমেরিকার যে শহরগুলোতে যাচ্ছে বরবাদ। এবারের ঈদে মুক্তি পেয়েছে শাকিব খানের বরবাদ সিনেমা। মেহেদী হাসান হৃদয় পরিচালিত এই সিনেমা মুক্তির প্রথম দিন থেকেই বেশ দাপট দেখিয়েছে। দেশের প্রেক্ষাগৃহ কাঁপিয়ে এবার যুক্তরাষ্ট্র ও কানাডার কিছু প্রেক্ষাগৃহে এটি মুক্তি পাবে। আগামী আঠেরোই এপ্রিল যুক্তরাষ্ট্রে এবং উনিশে এপ্রিল কানাডার কিছু প্রেক্ষাগৃহে বরবাদ মুক্তি পাচ্ছে। শাকিব খানের প্রযোজনা সংস্থা এসকে ফিল্মস ইউএসএ এই পরিবেশনার দায়িত্বে রয়েছে। তারা জানায়, আমেরিকায় বেশ ভালো সাড়া পেয়েছেন। টিকিট বিক্রির শুরু থেকেই দুই শহরের সব টিকিট শেষ হয়ে গেছে। আঠেরোই এপ্রিল থেকে যুক্তরাষ্ট্রের New York, Boston, Virginia, Washington D C, Atlanta, Michigan, San Francisco, Los অ্যাঞ্জেলসে, Maryland, buffalo, Philadelphia সহ বাঙালি অধ্যুষিত প্রেক্ষাগৃহগুলোতে বরবাদ প্রদর্শিত হবে। উনিশ তারিখে কানাডার বাঙালি জনবসতিপূর্ণ মন্ট্রিয়ল, অটোয়া এবং টরন্টো এই তিনটি শহরে চলবে বরবাদ। এসকে ফিল্মস ইউএসএর সার্বিক তত্ত্বাবধানে থাকা বজরুদ্দোজা সাগর বলেন, নর্থ আমেরিকার কানেকটিকাট ও বোস্টনে প্রথম দিনেই বরবাদের টিকিট ঘোষণার দিনই সোল্ড আউট হয়ে গেছে। মিশিগানেও প্রায় সব ticket sold out. New York সহ আরও যেসব স্থানে বাঙালিরা বসবাস করছেন তারা প্রচুর আগ্রহ নিয়ে টিকিট সংগ্রহ করছেন। তিনি আরও বলেন, আশা করছি নর্থ নর্থ আমেরিকায় বরবাদ খুব ভালো চলবে। অফিসিয়ালি এএমসি ও রিগাল এই দুই সিনেমা চেনের ওয়েবসাইট থেকে টিকিট সংগ্রহ করা যাচ্ছে। সিনেমায় মেগাস্টার শাকিব খানের বিপরীতে রয়েছেন ইধিকা পাল, বাবার চরিত্রে আছেন মিশা সওদাগর, অভিনয় করেছেন কলকাতার আর এক জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত।
তো আমরা বুঝতেই পারলাম যে ইতিমধ্যেই অ্যাডভান্স বুকিং শুরু হতে না হতেই কিন্তু টিকিট সোল্ড আউট হয়ে যাচ্ছে এবং আমি এটা বিশ্বাস রাখি শুধুমাত্র আমেরিকা বলে না, আমি ভীষণ মানে এক্সপেকটেশন নিয়ে আছি স্পেশালি গালফ কান্ট্রিগুলো থেকে, দুবাই, কাতার, এই জায়গাগুলোতে একটা ট্রিমেন্ডাস বিজনেস হবে। আমরা এটা চাই যে গ্লোবালি প্রতিটা কান্ট্রি থেকে বরবাদের দারুণ একটা বিজনেস হোক, কেননা বরবাদ কিন্তু একটা দারুণ বিজনেস ডিজার্ভ করে। ইয়েস, কেননা এই ধরনের বাংলা সিনেমা আগে কখনো আমরা দেখিনি, বরবাদ যে ধরনের ছবি হয়েছে। তো এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।